বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য বেগম সেলিমা রহমান বলেছেন, গত ১৭ বছর বাংলাদেশের সংস্কৃতির ভয়াবহ আগ্রাসন হয়েছে, যার ফলে বাংলাদেশের সাংস্কৃতিক অস্তিত্ব ছিল না। বাঙালিপনা ঐতিহ্য বাংলাদেশের সংস্কৃতি গড়ে তুলতে বিভিন্ন সেক্টরে কাজ করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। কিন্তু বিগত সরকার ১৭ বছরের আগ্রাসনে সব ধুলায় মিশিয়ে দিয়েছিল।
আমরা জানি, একটা কথা বলা হয়ে থাকে যে সাংস্কৃতিক আগ্রাসন একটা দেশের ধ্বংসের কারণ। যে কারণটা হয়েছে কিন্তু আমাদের বাংলাদেশের জন্য। গত ১৭ বছরে যেভাবে সাংস্কৃতিক আগ্রাসন হয়েছে, যার ফলে আমাদের সমস্ত শিল্পী বলেন, নাটক বলেন, সিনেমা বলেন, সাহিত্য বলেন, কবিতা বলেন, গান বলেন, সমস্ত কিছু, সব কিছু, খেলাধুলা বলেন, সব কিছু কিন্তু ধুলায় মিশে গেছে। বাংলাদেশের কোনো অস্তিত্ব এখানে ছিল না। আমরা যে কোনো আমাদের পার্শ্ববর্তী দেশের শিল্পীকে নিয়ে আমাদের সেই শিল্পীকে অনুকরণ করে আমরা চলেছি এবং এখনো চলছি। আপনারা জানেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যিনি বলেছিলেন বাংলাদেশের সংস্কৃতি গড়ে তুলতে হবে এবং গড়ে তুলতে হবে বলে তিনি বাংলাদেশের সংস্কৃতি গড়ে তোলার জন্য বিভিন্ন সেক্টরে তিনি কাজ করেছেন। বিশেষ করে এই যে নতুন কুড়ি, যে নতুন কুড়ির মধ্য দিয়ে শিশুদেরকে তাদের সাহিত্য বিকাশের জন্য, তাদের শিল্পী মনের বিভিন্ন বিকাশের জন্য শিশু একাডেমি, নতুন কুড়ি এবং থেকে শুরু করে আপনার সব কিছু, বাচ্চাদের শিশু পার্ক, এটা কেন করেছিলেন? একটা শিশু জন্ম থেকেই গড়ে ওঠে নানা দেশের বিভিন্ন আমার পরিবেশ, আমার চিন্তা, আমার চেতনা, আমার জীবনকে নিয়ে। সেই জীবনের পারিপার্শ্বিক যা আছে সেটাই আমাদের সংস্কৃতি। আমাদের পদ্মা নদীর মাঝি যে কবি জসীমউদ্দীন লিখে গেছেন, আমাদের বাউল যে গান, আমাদের লালনের গান, আমাদের কবিতা, সাহিত্য, সবকিছু কিন্তু আস্তে আস্তে ধুলোয় মিশে গেছে। আমরা পরবর্তী, এবং সেই কারণে শহীদ জিয়া আমাদের এই দেশকে ভালোবেসে দেশের জন্য, শিশুদের জন্য, আমাদের বড়দের জন্য শিল্পকলা একাডেমি থেকে শুরু করে সমস্ত কিছু উনি আলাদাভাবে তৈরি করেছিলেন, যাতে করে এদেশের মানুষ তার সাংস্কৃতিক বিকাশের মধ্য দিয়ে দেশকে ভালোবেসে দেশকে সমৃদ্ধ করে তুলতে পারে।
বাংলাদেশি সাংস্কৃতিক সমাজের উদ্যোগে ২২ অক্টোবর বুধবার সন্ধ্যায় প্যান প্যাসিফিক সোনারগাঁ হোটেলের হলরুমে জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠিত সুধী সমাবেশ ও গুণীজন সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বিদেশি সংস্কৃতি পরিহার করে বাংলাদেশি সংস্কৃতি লালন করে বাংলাদেশি সংস্কৃতির অবস্থা ফিরিয়ে আনার আহ্বান জানান। বাংলাদেশি সাংস্কৃতিক সমাজের সভাপতি ডাক্তার মোহাম্মদ আলমগীর হোসেনের সভাপতিত্বে এবং মোহাম্মদ ইউনুস তালুকদার রাজু ও সুরাইয়া কলির যৌথ সঞ্চালনায় অনুষ্ঠানে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ,
একটি নির্বাচন উনি বলেছিলেন, আমি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন চাই। যদি বেগম খালেদা জিয়া তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন না চেয়ে হাসিনা যে নির্বাচন করে ওই নির্বাচনই থাকতেন, তাহলে কিন্তু তার আর কারাগারে যেতে হয় না অথবা 10 বছরের জেল হয় না।
সুপ্রিম কোর্ট এর আপিল ডিভিশনের বিচারপতি জয়নুল আবেদীন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য বিলকিস ইসলাম, একুশে পদকপ্রাপ্ত অভিনেত্রী দিলারা জামান।
আমরা সারা পৃথিবীতে মাথা উঁচু করে দাঁড়াতে চাই, আর সেই কাজটি, সেই দায়িত্বটি মাথায় তুলে আজকে যারা উপস্থিত আছেন সেই সব ছেলে মেয়েরা এবং আমাদের মতো বুড়োরাও, আমরাও চেষ্টা করি ক্ষুদ্র শক্তি দিয়ে যে আমাদের দেশকে সারা পৃথিবীর মাঝে বড় করে তুলব আমাদের এই সংস্কৃতির মধ্য দিয়ে। অনেক দিন পরে যেন আমি আমার ছোটবেলায় ফিরে গেছি। ছোটরা যেমন কোনো বাধা মানে না, আজকে সবাইকে একসাথে দেখে অনেক দিন, অনেক অনেক দিন পরে আমি আপনাদের আছি, আপনাদের সাথে এবং আপনাদের জন্যই আজকে আমি দিলারা জামান।
এফডিসিসিআই এর পরিচালক খন্দকার রুহুল আমিন সিআইপি। এছাড়াও গুণীজনদের মধ্যে আরও উপস্থিত ছিলেন Sayed Alamgir, M A Mannan Manik, advocate Abbas Uddin, Mohammad Sirajul Haque Molla, Salahuddin Soyal সহ অনেকেই। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য বেগম সেলিমা রহমান ও অন্যান্য অতিথিরা দেশবরেণ্য ১০ জন গুণীজনকে গোল্ড মেডেল গলায় পরিয়ে ও স্টার অ্যাওয়ার্ড হাতে তুলে দিয়ে সম্মানিত করেন।
ন্যায়নিষ্ঠ রাজনৈতিক নেতৃত্ব, মানবিকতা, সমাজসেবা, শিক্ষা খাতের উন্নয়ন এবং মানব সেবায় প্রশংসনীয় অবদান রাখার কারণেই স্বর্ণপদক স্টার অ্যাওয়ার্ড লাভ করায় গৌরব অর্জন করেছেন শরীয়তপুরের সদর উপজেলার বিএনপি সভাপতি মোহাম্মদ সিরাজুল হক মোল্লা ও নড়িয়া উপজেলার বিএনপির সহ সভাপতি সালাহউদ্দিন সয়াল। শরীয়তপুরের এই দুইজনের স্বর্ণপদক জয় সারা দেশে শরীয়তপুরবাসীর মুখ উজ্জ্বল করেছে। স্বদেশ সংবাদ, Pan Pacific Sonargaon hotel, Dhaka.